তো এবার চলো আমরা ঢাকা বোর্ড 15 একটা প্রশ্ন দেখে আসি। একটা ইঁদুর আছে, আমরা নাম দিচ্ছি কি জেরি, এবং বিড়াল আছে, বিড়ালের নাম দিচ্ছি কি ভাই টম। এখন চলো আমরা মজায় মজায় এই ম্যাথটা খুব সহজে দেখে আসি। প্রশ্ন হচ্ছে যে আমার এই ইঁদুরটি যেখানে আছে তার সামনে রুটি রাখা আছে কত মিটার দূরে? 16 মিটার দূরে, এবং ইঁদুরের 9 মিটার পিছন থেকে একটা বিড়াল আছে। এখন প্রশ্ন হচ্ছে কে আগে রুটিটি সংগ্রহ করতে পারবে, ইঁদুরটি আগে পারবে নাকি বিড়ালটি আগে পারবে? এখন দেখো আমার প্রশ্নে কি দেওয়া আছে, ইঁদুরটি কত বেগে দৌড়াচ্ছে? 0.4 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে। তাহলে ইঁদুরের যেহেতু বেগ আছে তাহলে এটা কি অবশ্যই সমবেগে দৌড়াচ্ছে। এবং আমাদের এখানে যে বিড়ালটি দেওয়া আছে তাহলে বিড়ালটি দেখো ত্বরণের মান দেওয়া আছে, তাহলে বিড়ালটি কি সমত্বরণে গতিশীল। এখন প্রশ্ন হচ্ছে কে আগে রুটিটি সংগ্রহ করতে পারবে? তো এই টাইপের প্রবলেম আসলে আমরা টি এর মান বের করবো যে কার ক্ষেত্রে সময় কম লাগে সে আগে রুটিটি সংগ্রহ করতে পারবে। তো চলো আমরা দুটা ক্ষেত্র নিব, একটা হচ্ছে আমাদের বিড়ালের ক্ষেত্রে, একটা কি ইঁদুরের ক্ষেত্রে। আমরা প্রথমে দেখবো হচ্ছে ইঁদুরের ক্ষেত্রে। তাহলে ইঁদুরটি কিভাবে যাচ্ছে? সমবেগে যাচ্ছে। সমবেগের সূত্র কি জানি আমরা ভাইয়া? S is equal to VT। তাহলে বলো তো ভাইয়া এস এর মান কত দেওয়া আছে আমাদের ইঁদুরের জন্য? 16 মিটার, অতটুকু পথ অতিক্রম করতে 16 ইকুয়াল টু ভি এর মান কত? 0.4, আর টি কত? টি। তাহলে অতএব টি is equal to কত আসে? তাহলে 16 ভাগ 0.4 40 সেকেন্ড। তাহলে দেখো তো ভাই ইঁদুরটি রুটি সংগ্রহ করতে কত সময় লাগবে? 40 সেকেন্ড লাগবে। এবং আমাদের বিড়ালের ক্ষেত্রে বিড়ালটি কিভাবে যাচ্ছে? সমত্বরণে। তাহলে সমত্বরণের সূত্র কি বলছিলাম? একটাই সূত্র ইউজ করবা, S is equal to UT plus half a t square। এখন বিড়ালটা কি অবস্থায় আছে? স্থির অবস্থা। স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করবে। তাহলে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলে half a t square UT কত হয়ে যাবে? 0। তাহলে এস is equal to কত হবে? Half a t square. তাহলে এস মানে কত? বিড়ালটি কতটুকু পথ অতিক্রম করছে? টোটাল পথ কত? 9 মিটার 16 মিটার যোগ করলে কত হয়? 25 metre is equal to 1/2 into a, a কত দেওয়া আছে? 0.02, 0.02 ইন্টু টি স্কোয়ার। তাহলে অতএব কাটাকাটি করলে t square is equal to কত আসে? 2500। তাহলে t is equal to root over 2500 equal to 50 second. তাহলে দেখো বিড়ালের লাগে কত সেকেন্ড? 50 সেকেন্ড। ইঁদুরের লাগে কত সেকেন্ড? 40 সেকেন্ড। তাহলে কে আগে রুটি সংগ্রহ করতে পারবে? অবশ্যই ইঁদুর আগে রুটি সংগ্রহ করতে পারবে। কিন্তু যখন দেখো এখানে ইঁদুর কি করছে? রুটি কিন্তু খাচ্ছে বসে থেকে, বিড়াল এসে ইঁদুরকে ধরে ইঁদুরকে খেয়ে নিবে। টাটা।